ভেঙে যাওয়া সম্পর্ক আর ছিঁড়ে যাওয়া সুতো কখনোই আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব না। সুতোয় গিঁট দিয়ে জোড়া লাগানোর পরে গিঁটটা মনে করে দেয় ছিঁড়ে যাওয়ার কথাটা। ঠিক তেমনি দ্বিতীয়বার ফিরে আসার পর সম্পর্কটাকে আগের জায়গায় ফিরে নিয়ে যেতে চাইলে একটা অদৃশ্য দেওয়াল এসে মনে করিয়ে দেয় সম্পর্কটার ভেঙে যাওয়ার কথা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও এই শীতের মধ্যে ভালোই আছি। আগে বলে নি, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সকালবেলা নাস্তা বানানোর পরপরই কোয়েলের ডিম রান্না করেছি, পেঁপে ভাজি করেছি আর গরুর মাংস রান্না করা আছে। তারপরও বাসার উপর যেসব মামারা মাছ বিক্রি করতে আসে সেই সব মামাদের কাছে একটা মাছ কিনলাম। যদিও মাছ কিনতে চাইনি, কিন্তু মাছটা দেখে ভালো লাগলো। এদিকে বাচ্চারা তো মাছ খাবে না, তাই অল্প করে মাছ রান্না করলাম নতুন আলু দিয়ে এইভাবে হাত মাখা করে। আজকে দুপুরে তাই চট জলদি হয় এমন একটি ফাঁকিবাজি রান্নাই করব। আসলে টাটকা মাছ বা জ্যান্ত মাছ কেটে এভাবে নতুন আলু দিয়ে হাত মাখা করে রান্না করলে বেশ ভালো লাগে। এদিকে শুটকি মাছ দিয়ে খাওয়ার জন্য কিছু মূলা আনা হয়েছিল, কিন্তু মূলাগুলো আর খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে একটু ভাজি করি। সেই জন্য একদম চিকন করে কেটে নিয়েছি। নিয়ে সামান্য তেলে পেঁয়াজ, রসুন আর সামান্য হলুদ লবণ দিলাম। এখন এটা নেড়ে নেড়ে একদম কম জালে ভাজা ভাজা করে রান্না করব। এদিকে মাছের বলক এসে গেছে, আমি কিছু কাঁচা টমেটো দিয়ে দিলাম। আমরা যখন মাছটা ফ্রিজে রেখে খাই তখন মাছটা কিন্তু ভেজে রান্না করলেই তখন ভালো লাগে। আর এভাবে যদি টাটকা মাছ এভাবে হাত মাখা করে রান্না করা হয় তাহলে কিন্তু আমার হাজবেন্ড ভালোই পছন্দ করে। এদিকে আমি কিন্তু মূলা এনেছিলাম এই চিংড়ি মাছের শুটকি দিয়ে খাওয়ার জন্য, পরে আবার বুদ্ধিটা চেঞ্জ করে মূলা আলাদা ভাজি করলাম আর এইদিকে চিংড়ি ভেজে আলাদা করে ভর্তা বানিয়ে ফেললাম। আজকে কি রান্না করছি না রান্না করছি কি করছি কোনো কিছুই ঠিক নাই, মাথায় যা আসছে তাই করছি। ওদিকে সকালেও এক গাদা রান্না বান্না করেছি, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। এদিকে আমার তরকারি কিন্তু রান্না করা শেষ, পেঁয়াজের কলিও দিয়েছিলাম লাস্টে। পরিবারের সবাই যদি একরকম জিনিস খেতে চায় তাহলে সেটা রান্না করতে বেশি সময় লাগে না, দ্রুত হয়ে যায়। কিন্তু এক একজন এক একটা খেতে চাইলে আবার রান্না করতে করতে অবস্থা খারাপ। এদিকে সন্ধ্যার পর আমার খুব দুধ চা খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে একটু দুধ চা করে নিই। ওদিকে আমার মেয়ে বলছে, মা ফ্রিজে তো খেজুরের গুড় আছে, আমাকে একটু পরোটা ভেজে দাও। আমাদের সবার জন্য দুধ চা করলাম আর ওদের বাবাকে দিলাম গ্রিন টি। শীতকালে আসল মজা হলো খেজুরের গুড়ের পিঠা বা খেজুরের গুড়ের নরম যে গুড়টা আছে সেটা দিয়ে পরোটা খেতে অসাধারণ লাগে। তো আমার মেয়ে এটা খুবই পছন্দ করে, বড় মেয়েটা খুব পছন্দ করে। তো বললো যে একটা পরোটা ভাজবা, তো আমারও কেন জানি পরোটা ভাজতে ভাজতে মনে হলো যে আমিও একটা খাই। তো দুইটা পরোটা ভাজলাম, একটা আমার জন্য একটা বাবুর জন্য। আর অন্যান্যদের সবাইকে বলেছি খাবে কিনা, কিন্তু কেউ রাজি ছিল না খাওয়ার জন্য। অনেকে দেখি সকালে নাস্তায় শুধু চা আর পরোটা করেই খেয়ে নিতে পারে, কিন্তু আমার বাসায় সেটা হয় না। আমার বাসায় এক গাদা জিনিসপত্র রান্না করতে হয়। তো যাই হোক, আমি পরোটাগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম মুচমুচে করে। প্রথমে পরোটা দিয়ে চা দিয়ে একটু খেয়ে নিব, তারপরে খাবো গুড় দিয়ে। এক হাতে ক্যামেরা আরেক হাতে চা ঢালছিলাম, সেজন্য একটু পড়ে গেছে। যাই হোক, অবশেষে আমি টেবিলে নিয়ে আসলাম। আর আমার মেয়ে বলল যে গুড় বের করো। গুড়টা আমি অনেক আগেই বের করে রেখেছি, যেহেতু ঠান্ডা হয়েছিল। তো প্রথমে আমরা দুইজনই চা দিয়ে পরোটা খেয়ে নিচ্ছিলাম, তারপরে আমরা গুড় দিয়ে একটু খাবো। তো অসাধারণ লাগছিল চা দিয়ে পরোটা। আমার খাওয়া হয়েছে এর আগে, কিন্তু চা দিয়ে পরোটা খুব একটা আমি পছন্দ করি না, ভালো লাগে না। কিন্তু গুড় দিয়ে যে পরোটাটা খাচ্ছিলাম, খেজুরের গুড় দিয়ে পরোটা জাস্ট অসাধারণ। সন্ধ্যার সময় খেয়ে মজা লেগেছে, তাই মেয়ে বলল কালকে সকালে আবার আমাকে একটা পরোটা ভেজে এইভাবে গুড় দিয়ে দিবা।